এই অলি গলি রাস্তা, চাচা আইসক্রিম বিক্রি করতেছে। আর কি খবর, ভালো আছেন? এই আইসক্রিম বেচাচ্ছেন এখন? আগত যে ইয়া আপনার কি যেন বেচছিলেন?
বাদাম বাসাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হাটে গেছিলেন, যে হাটত গেছিলেন, এখন আইসক্রিম বিক্রি করেছেন, তো ভালো আছেন না? ও ওই ওই দিক যান না মনে হয়, পুরো পার্বতীর ওই দিক যান না আইসক্রিম ধরি?
যাই যাই খাইবে
হ্যাঁ, না গাড়ি চালাচ্ছে না। দামি আইসক্রিম আছে নাকি?
যাই।
তা আইসক্রিম সারাদিনে কেমন কি বিক্রি করেন?
সারাদিনে বিক্রি করলে ছশো সাতশো টাকা লাভ থাকে।
ছয় সাতশো টাকা লাভ হয়।
সবগুলা বিক্রি হয়, যা আছে সব।
ওই মাথারও দিয়া দিয়া ছয় সাতশো টাকা আমার।
ও,
মহাজনের মানে মহাজনকে টাকা দিতে হয় না, মাল বেচার পর।
মাল বেচে টাকা দেন আজ?
কোন দূর পর্যন্ত ঘোরেন আপনি?
এই জ্বালা দিয়ে ঘুরলাম আজ। আমার বাড়ি তো নারায়ণপুর কাজীপাড়া।
হ্যাঁ হ্যাঁ,
ইয়া, মহল্লায় ঘোরেন, মহল্লায় অনেক ঘোরেন, অনেক পরিশ্রম হয়।
হুম,
পরিশ্রম অনেক হয়, অনেক কষ্ট করে।
আসুন ভালো।
আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
কি আপনি কোনো হিসাব মিলাই?
ও আচ্ছা, কি খবর আপনার?
আপনি মনে হয় কোনো হিসাব মিলাই?
শরীর কেন জানি একবারে অসুবিধা? ও, আপনার বয়স কত হচ্ছে তাও? হ্যাঁ, আশি নব্বই হইবে? ওদের হবা না এলো,
হ্যাঁ, পনেরো বিশ বছর এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পনেরো বিশ বছর হইবে। পনেরো বিশ বছর, তাও তো
বয়স থেকে বোঝা যাচ্ছে পনেরো বিশ বছর।
বিশ বছর বয়স হইবে মনে হয় না? বিশ বয়সের ভরা যুবক।
নানু ভাইকে একটা দাও, খান, দাও দাও, নেন নেন,
নেও সোহেল দেওছে, নেও। হ্যাঁ, কেক খান। হ্যাঁ,
টাটা।
আসলে ওনার বয়স আশি নব্বই এরকম হবে। ওনার ওনার সেন্স ঠিক নাই। ওনাকে বলা হইলো যে আপনার বিশ বছর, উনি হচ্ছে হ্যাঁ বিশ বছর। তার মানে ওনার আসলে সেন্স ঠিক নাই। আমরা গ্রামের রাস্তার মধ্যে ঢুকছি, অনেক ধরনের লোকদের সাথে দেখা হচ্ছে। আর ইনি অনেক আগে থেকেই কিন্তু ব্যবসা করতো, তো এখন আইসক্রিম বিক্রি করতেছে। অনেক মসজিদ তো, মসজিদ অনেক। হ্যাঁ।
এই যে ভুট্টা উঠাইছে, হ্যাঁ এগুলো ভুট্টা উঠাইছে। এই যে আবার এদিকে হচ্ছে এই গোবর এগুলা ঘষি করতেছে, গোবর ফেলাই দিছে এক সাইডে। দুই সাইড দিয়ে যাওয়া যাবে, কোন সাইড দিয়ে সহজ হয় দেখি। না না দেখি কিছু নেই। চাচা পার্বতীপুর যাওয়ার মানে সহজ রাস্তা কোন থেকে, এই সাইড দিয়ে না এই সাইড দিয়ে হবে পার্বতীপুর যাওয়ার? একই রাস্তা। ও মাঠে আর পাকার রাস্তা এদিকে আছে তো। ও আচ্ছা ঠিক আছে, এদিক দিয়ে যাই তাহলে। ওইদিকে না ধাক্কা উষা দোলা এদিকে আছে। আমরা একটু জিজ্ঞেস করে নিলাম, কারণ ভালো রাস্তাটা যাওয়াই সব থেকেই ভালো। আমরা এদিক রাস্তা দিয়ে যাই দেখি, সামনে একটু গেলে হয়তো পাকা রাস্তা পাওয়া যাবে। গ্রামের পরিবেশ আসলে আর কবে আসা হবে কিনা। মসজিদ গ্রামের ভিতরে অনেক দেখতেছি ভালো মজা। আস্তে ছাগল আস্তে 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 ছাগল আস্তে আস্তে। উম।